আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে একবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে যায়, বিকালে আরেকবার যায়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ধনী বাবা মায়ের সন্তান। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী মা বাবার সন্তান ছিলেন। এই জন্যে তিনি যখন সকালে এক কাপড় পরিধান করে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে যায়, আবার বিকালে তখন এই কাপড়টা চেঞ্জ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনার দরবারে যায়, সকালে একবার যায়, আবার বিকালের মধ্যে আরেকবার যায়। এমনি আব্দুল্লাহকে তখন ডাক দেয়া বলে, আব্দুল্লাহর চাচা তখন ডাক দেয়া বলতেছে, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, বল তুই মুহাম্মদের দরবার ছাড়বে কিনা? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, চাচা, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবার আমি ছাড়ব না। চাচা গো, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আরো দূরে কন্যা সুবহানাল্লাহ। চাচা গো, আমি আমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আমি আমার কলিজার চাইতে বেশি ভালোবাসি। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন বিশ্ব নবীর দরবারে যায়, এমনি উনার চাচা তখন ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, বল তুই ঈমান ছাড়বে কিনা? আব্দুল্লাহ ডাক দেয়া বলেন, চাচা গো, না, আমি কোশ্চেন কালে আমি ঈমান ছাড়বো না, আমি ঈমান বিক্রি করতে পারবো না। লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনার চাচা তখন মারপিট করতেছে। মারতে মারতে হঠাৎ করে তখন ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা রে, ও আব্দুল উজ্জা, বল তুই ঈমান ছাড়বে কিনা, মুহাম্মদের দরবার ছাড়বে কিনা? লক্ষ্য করে দেখুন, এ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার নাম আগে ছিল আব্দুল উজ্জা, কিন্তু তিনি যখন মুসলমান হয়ে গেলেন, এই মুহূর্তের মধ্যে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওনার নাম পরিবর্তন করে রাখলেন আব্দুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার চাচা তখন ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা রে, ও আব্দুল উজ্জা, তুই যদি মুহাম্মদের দরবার না ছাড়স, তাহলে আব্দুল উজ্জা রে, তাহলে তোর মা বাবার যে সম্পদ আছে, তোর বাবার সম্পদ থেকে এক আনা সম্পদ তোকে দেওয়া হবে না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দেয়া বলেন, চাচা, আমার কোনো সম্পদের প্রয়োজন নাই, সম্পদ চাই না। ও চাচা, এরপর মোহাম্মদের দরবার আমি ছাড়ব না, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দরবার আমি ছাড়ব না, বিশ্ব নবীর দরবারে আমাকে যেতে দাও। বলেন না সুবহানাল্লাহ। আমি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনার চাচা তখন ডাক দেয়া বলে, ও আব্দুল উজ্জা, মুহাম্মদের দরবারে যাবে, মুহাম্মদের দরবারে যাবে, অসুবিধা নাই, তবে তোর গায়ের মধ্যে যেই কাপড়টা আছে এই কাপড়টা তুই খুলে যা, অর্থাৎ তুই উলঙ্গ হয়ে যা। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে উনার চাচা মনে মনে ভাবতেছে, এই আব্দুল্লাহকে যদি আমি উলঙ্গ হওয়ার ভয় দেখাই তাহলে হয়তো ঈমান বিক্রি করে দিবে, ঈমান ছেড়ে দিবে, মুহাম্মদের দরবার ছেড়ে দিবে। এমনি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তখন ডাক দেয়া বলে, চাচা গো, ও চাচা, আপনি মনে মনে ভাবতেছেন আমি যদি এই কাপড়টা যদি আমি খুলে দেই তাহলে আমি উলঙ্গ হয়ে যাব। চাচা গো, ও চাচা, আমি দুনিয়ার মধ্যে যদি আমি উলঙ্গ হই গো চাচা, তাহলে দুনিয়ার মধ্যে উলঙ্গ হলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলেন, আল্লাহ যদি বলেন আব্দুল্লাহ রে কেন ঈমান বিক্রি করে দিলে, এই জন্য যা তুই জাহান্নামের মধ্যে যা, যা তুই জাহান্নামের মধ্যে যা। ও আমার চাচা, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, এই জন্যে আমি উলঙ্গ হব, এতে কোনো অসুবিধা নাই। দেখা যায় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন উলঙ্গ হয়ে গেছে, কিন্তু এরপরও ঈমান বিক্রি করে নাই, এরপরেও ঈমান বিক্রি করে নাই। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এইভাবে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আরো অনেক সাহাবায়ে কেরাম রয়েছেন যাদের উপর নাকি অত্যাচার করা হয়েছে, এরপরও ঈমান বিক্রি করেন নাই, ঘর ছেড়ে দিয়েছেন, বাড়ি ছেড়ে দিয়েছেন। লক্ষ্য করে দেখুন, বিশ্ব নবীর আরেকজন সাহাবী যার নাম হলো আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনছেন নাকি?